একটু ধরো, ছাড়বো না।
Go go go.
দাঁড়াও, এইগুলো নেই।
খাও দাদু।
Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. শীতের ছুটিতে মামার বাড়িতে গিয়ে আমরা বারবিকিউ করেছি, তাও আমাদের স্টাইলের। আর সারাদিন আমরা কি কি করেছি, কত মজা করেছি, এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সকালে ঘুম থেকে উঠেই রোদ পোহাতে পোহাতে আমরা এখানে চা খাচ্ছিলাম। চায়ের সাথে বিস্কিট খেয়ে তারপর আবার বাকরখানিও খেলাম আমরা। খেয়ে দিয়ে এখানেই বসে রোদ পোহাচ্ছিলাম। এর মধ্যেই এই ডগিটা আসলো আর মেজদা তার সাথে তার ভাষায় কথা বলছিল।
Go go go. Go go. Go go.
এরপর ঘরের পিছনের দিকে গিয়ে দেখলাম মা আর দিদা মিলে এখানে নাস্তা তৈরি করছে। গত দিনের চিকেন ভেজিটেবল আর চিকেন কারি ছিল, তো এগুলো গরম করে তার সাথে রুটি বানিয়ে দিল। আমরা সবাই নাস্তা করে নিয়েছি এগুলো দিয়ে। এরপর ভাইরা বলছিল তাদের ডাব খেতে অনেক ইচ্ছে করছে, তো এই গাছে অনেকগুলো ডাব দেখা যাচ্ছিল। তো প্রথমে একটা ছেলেকে বলেছিল উঠতে গাছে, কিন্তু সে উঠবেই না। পরে মামা নিচ থেকেই লাঠি দিয়ে কয়েকটা ডাব পারলো। এরপর ও নিজে এসেই উপরে উঠে তারপর দুইটা ডাব পেরে দিয়েছে। তো এই তো ডাবগুলো পেরে আমরা পিছনের দিকে চলে গেলাম। মা এখানে রান্না করছিল আর আমরা ডাব কেটে খাচ্ছিলাম।
জলটা খাই দিই তো, জলটা খাই দিই না, মারো মারো, একটু করে মারি সবাই।
আমিও তো খাই না, এক ঢুকি তো।
ডাবের জল খেয়ে ডাবের শ্বাসটাও খেয়ে নিয়েছিলাম। এরপর মামা আমাদেরকে নিয়ে মাঠের দিকে গেল আর এইখানে গিয়ে আমার পছন্দের কলার চুই আর কলার মোচা পেরে নিল। এগুলো রান্না করে খাবো, এই জন্য এগুলো পেরে দিল। তারপর আমরা আরেকটু সামনে চলে গেলাম। এখানে আরেক আঙ্কেলের বড় একটা চালতা গাছ আছে, তো এখানে আঙ্কেল নিজেই বলেছে যে তোমরা চালতা পেরে নিয়ে যাও, আর আমরা ভেবেছি চালতা পেরে নিয়ে চালতার মাখা করব। তো এখানে সবগুলো চালতাই একটু বাড়তি আর একটু পাকা পাকা ছিল। তো এখানে একটা খাল টাইপের ছিল, এটার মধ্যেই বেশিরভাগ চালতা পড়ছিল। তো তারা সবাই মিলে উঠিয়ে তারপর আমরা বাড়িতে চলে আসলাম। আমি তো চালতা একদমই কাটতে পারি না, তাই মাকে বললাম যে চালতাটা কেটে দাও, আমি পরে ভর্তা বানাবো। এর মধ্যেই ওই দাদুর গাছ থেকে আবার তারা গিয়ে বিলম্ব পেরে এনেছিল। এখানে মা চালতাগুলো কেটে দিল, তারপর ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিলাম। আর এরপর চালতাগুলোকে একটু থেতলে নিচ্ছিলাম, কারণ এই চালতাগুলো অনেক বেশি শক্ত ছিল। যেহেতু আগেই বললাম এগুলো অনেক বাড়তি ছিল আর বিলম্বগুলোকেও একটু থেতলে তারপর একসাথে করে লবণ মরিচ চিনি দিয়ে মাখিয়ে নিলাম। বিলম্বর রসটার কারণে চালতা মাখাটা অনেক বেশি টেস্টি লাগছিল আর চালতাগুলো অনেক বেশি শক্ত ছিল, আমি দুইটার বেশি খেতেই পারিনি। আমি চালতা মাখতে মাখতে এখানে তুলি আন্টিরা চলে এসেছিল, তো তাদেরকে ডাক দিলাম। এখানে ছোট বোনও এসেছে, ও তো টক খেতে অনেক বেশি ভালোবাসে। এরপর আন্টি এসেও এখানে একটু চালতা খেলো। আমরা চালতা মাখা খেতে খেতেই দুপুর হয়ে গিয়েছিল, তাই আমরা দুই বোন স্নান করে চলে আসি। আর এর মধ্যেই মন্টি আন্টিরা চলে এসেছিল, তো তাদের সাথে দেখা করে লাঞ্চ করার জন্য ঘরে চলে যাই। আন্টিদের আসার কথা ছিল আমাদের সমানেই, কিন্তু তারা আসতে লেট করেছে, তো আমরা কিছুক্ষণ রাগ করেছিলাম, কিন্তু পরে আবার ভুলে গিয়েছি। আর সেদিন লাঞ্চে রান্না করা হয়েছিল ভাত, শুটকি মাছের ভাজা, মাছ দিয়ে সবুজ তরকারি যেটা আমাদের সবার অনেক বেশি পছন্দ, আর বিলম্বর দিয়ে ডাল। আমরা দুই বোন লাঞ্চ করে রেস্টও নিইনি। যখন শুনলাম ছোট ভাই বোনরা ব্যাডমিন্টন এনেছে, তাদের থেকে কেড়ে নিয়ে তারপর কিছুক্ষণ খেলেছি। এর মাঝেই সন্ধ্যা হয়ে গেল।
এখন আমরা যাচ্ছি ছোট দাদুদের ঘরে, কি যেন এনেছে এই জন্য আমাদেরকে ডেকেছে, এখন আমরা যাচ্ছি। দেখুন আমিও তমা, আর এটা আমাদের তমা আন্টি।
আমিও তো মা।
এই যে তমা ব্লগার চলে আসলো।
হেগে চলে আসছে, করে করে চাবাইতাছে।
খাও দাদু, খাও,
আমি দিছি না দি না,
আমার ভালোবাসে না।
খাও দাদু, তুমি তো আমার ফালাই খায়া ফেললাম।
আমি জিজ্ঞাসা তুই কই ছোট রুমে যাইতেছ?
কইলামই তো আমি আইতাছি।
দেখো, ওই যে দেখো।
হুম
দাঁত নাই বেটা কি করবে, এই যাবা এই যাবা নিতে
হুম।
মানে
ছোট দাদুদের ঘর থেকে খাওয়া দাওয়া করে আমরা বের হলাম আর এখানে আগুন জ্বালালাম। আর সবাই যেহেতু সেদিনের মধ্যেই চলে এসেছিল, তাই সেদিন বারবিকিউ করব আমরা সবাই প্ল্যান করেছি। আর তৎক্ষণাৎই মেজদা গিয়ে বাজার থেকে মুরগি কিনে এনেছে। মা আর আন্টিরা মিলে এখানে মুরগি পরিষ্কার কাটাকাটি সব করছিল। ভালোভাবে পরিষ্কার করে আনার পর এখানে আমি মাংসটাকে ম্যারিনেট করে নিলাম। আর বারবিকিউর সাথে খাওয়ার জন্য রুটি বানাচ্ছিল মা আর আন্টিরা সবাই মিলে। অনেকগুলো রুটি তৈরি করা লেগেছিল। আর এখানে দাদু বারবিকিউ করার জন্য চুলা বানাতে হবে, আর এই জন্য গাথা করে দিচ্ছিল। গ্রামে গিয়ে বারবিকিউ সেট আপ করা আরো বেশি কষ্ট, তাই আমি বাসায় যেভাবে বারবিকিউ করি গ্যাসের চুলোতে, সেখানে লাকড়ির চুলোতে আমি সেদিন বারবিকিউটা করছিলাম। আর আমাকে মন্টি আন্টি অনেক হেল্প করেছে, সাথে অনন্যাও আরেক পাশে বারবিকিউ করছিল, কারণ অনেকগুলো চিকেন পিস ছিল, তো এগুলো করতে টাইমও লাগছিল। তখন প্রায় এগারোটার মতো বেজে গিয়েছিল আর বাচ্চাদের ক্ষুধাও লাগছিল। তো এই তো সবাই মিলে হাতে হাতে কাজ করতে করতে আমাদের রান্নাবান্না শেষ। এখন পুরো উঠোনটা বিন্দু আন্টি ঝাড় দিয়ে নিল।
আর এখানে বাচ্চাদের জন্য একটা চাদর বিছিয়ে নিল। এখানে আমি প্লেটগুলো প্রথমে বিছিয়ে দিলাম যেন সব তাড়াতাড়ি বেড়ে নেওয়া যায়। প্রথমেই দাদু দিদাদেরকে বেড়ে মা দিয়ে দিল। আর এখানে বারবিকিউর সাথে ছিল রুটি আর কাঁচা পেঁয়াজ। তো দাদু দিদাদের বেড়ে দিয়ে তারপর এখানে বাচ্চাদেরকে দিচ্ছিল। আমার মা আর মন্টি আন্টি মিলে সবাইকে বেড়ে দিয়ে নিল। আর এখান থেকে আমরাও আমাদের প্লেটটা নিয়ে নিলাম।
আমরা না তুললে বিয়া আমরা গেলাম আগে থেকে কেমন?
হ্যাঁ ঠিক।
সবাইকে বেড়ে দেওয়ার পর আমরা যার যার মতো উঠানে বসে পড়লাম। সবাই মিলেই বসেছি, কিন্তু চাদরটার মধ্যে তো আর এতজন জায়গা হবে না, এই জন্য বাচ্চাগুলো এখানে বসেছিল আর আমরা যে যার যার মতো হাতে নিয়ে খাচ্ছিলাম। আর গ্রামে শীতের রাতে এরকম সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া কারই না ভালো লাগে।
না, মিথ্যা কথা, মিথ্যা কথা।
খাওয়া দাওয়া শেষ করার পর আমরা ভেবেছি কিছুক্ষণ নাচানাচি করব, কিন্তু সেদিন সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছিল, তাই সেদিনের মতো আমরা ঘুমাতে চলে যাই। আজকের ব্লগটি এ পর্যন্তই থাকছে, দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।